বন্ধুরা, আজকে আমরা যে গল্পটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি তা একটি উপকূলীয় শহরের, যেখানে এক ঝোড়ো রাতে রহস্যময়ভাবে তিনটি মৃত্যু ঘটে। এই ঘটনার ১৫ বছর পর অন্য একটি শহরে আরও একটি মৃত্যু হয়, যার যোগসূত্র সেই ভয়ঙ্কর দিনের সাথেই ছিল। কিন্তু ভাবার বিষয় হল, সেদিন আসলে কি ঘটেছিল এবং এই সমস্ত মৃত্যুর পেছনে কার হাত রয়েছে। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। গল্পের শুরু হয় অস্ট্রেলিয়ার সমুদ্রতীরে অবস্থিত একটি ছোট শহর অ্যাভলিন বে থেকে। সেখানে প্রবল বৃষ্টির মধ্যে এক ছেলেকে সমুদ্রে ডুবে যেতে দেখা যায়। তার নাম ছিল কাইরিন এবং সে সাহায্যের জন্য চিৎকার করছিল। ঠিক তখনই তাকে বাঁচানোর জন্য তার ভাই ফিন এবং ঘনিষ্ঠ বন্ধু টবি একটি নৌকায় করে সেখানে আসে। তাদের দেখে কাইরিন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কাইরিনের কাছে পৌঁছানোর আগেই সমুদ্রের এক বিশাল ঝড় তাদের নৌকাটিকে ভাসিয়ে নিয়ে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় টবি এবং ফিন দুজনেরই মৃত্যু হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কাইরিন অলৌকিকভাবে বেঁচে যায়। তবে অ্যাভলিন বের মতো সুন্দর জায়গায় এটাই একমাত্র মর্মান্তিক ঘটনা ছিল না। সেদিন এই দুই যুবক ছাড়াও গ্যাবি বিচ নামের একটি মেয়েও কোনো চিহ্ন না রেখেই ঝড়ে হারিয়ে যায়। তার এই উধাও হয়ে যাওয়ার রহস্য আজও এই সুন্দর শহরটির জন্য একটি কলঙ্ক। দেখতে দেখতে ১৫ বছর কেটে যায়। আমরা কাইরিনকে তার স্ত্রী মিয়া এবং মেয়ে ওড্রির সাথে আবারও সেই শহরে ফিরে আসতে দেখি। তাকে নিয়ে যাওয়ার জন্য তার মা ভেরিটি এসেছেন। পথে মা ভেরিটি বলেন যে সে খুব সঠিক সময়ে এসেছে, কারণ আগামী সপ্তাহে শহরে সেই দুর্ঘটনার ১৫ বছর পূর্ণ হতে চলেছে, যার স্মরণে সবাই একটি বড় অনুষ্ঠানের আয়োজন করছে। এই কথা উল্লেখ করতেই কাইরিনের সেই ১৫ বছর পুরনো অতীত মনে পড়ে যায়, কিভাবে সে মায়ের বারণ সত্ত্বেও সমুদ্রের ধারে সেই বিচিত্র সুড়ঙ্গে গিয়েছিল, যার কারণে সে তার ভাই এবং প্রিয় বন্ধু দুজনকেই হারিয়েছিল। এমনকি তার বাবা ব্রায়ানের স্মৃতিশক্তিও দুর্বল হয়ে গেছে। তিনি কাইরিনকে দেখে খুশি হন ঠিকই, কিন্তু তাকে নিজের ছেলে ফিন ভেবে বসেন। কাইরিন এখানে এলেও তার মনের মধ্যে থাকা সেই সব স্মৃতি এখনও তাকে অস্থির করে তুলছে। চারপাশের প্রতিটি জিনিস তাকে অতীতের কথা মনে করিয়ে দিচ্ছে, আর তাই মন ভালো করার জন্য সে মেয়ে ওড্রির সাথে হাঁটতে বের হয়। তখনই তার দেখা হয় ছোটবেলার বন্ধু অ্যাশের সাথে, যে তাকে জিজ্ঞেস করে, তুমি কি এখানে এফ ফরডুলো রা এসেছ? কাইরিন বলে, না, আমি তো বাবাকে দেখতে এসেছি। ইদানিং তার শরীরটা খুব খারাপ। অ্যাশ তাকে আরও জানায় যে টবির বাবা জুলিয়ান সম্প্রতি একটি ক্লাব হাউস খুলেছে, যার নামও ফিন অ্যান্ড টবি। এমনকি আগামী সপ্তাহে তাদের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানও হবে। কিন্তু কাইরিনের মনে হয় না যে তাকে সেখানে দেখে কেউ খুশি হবে। আমাদের পরিচয় হয় ব্রন্টির সাথে, যিনি একজন গবেষক এবং এখানে গ্যাবির নিখোঁজ হওয়ার পেছনের পুরো গল্প জানতে এসেছিলেন। যেহেতু গ্যাবির বোন অলিভিয়া তার মায়ের সাথেই থাকত, সন্ধ্যায় মিয়া এবং কাইরিন তাদের সব বন্ধুদের সাথে দেখা করতে ক্লাবে যায়, যেখানে তাদের দেখা হয় টবির ভাই এবং তাদের প্রিয় বন্ধু সিয়ানের সাথে। এখানে গ্যাবির বোন অলিভিয়াও উপস্থিত ছিল, যে অ্যাশের প্রেমিকা। এখন এখানে অনেকগুলো চরিত্র থাকায় আপনারা হয়তো গুলিয়ে ফেলতে পারেন, তাই একটু মনোযোগ দিয়ে চরিত্রগুলো বুঝবেন। গল্পে ফেরা যাক। যখন ব্রন্টি জানতে পারে যে মিয়া গ্যাবির সবচেয়ে ভালো বন্ধু ছিল, তখন সে সেই দুর্ঘটনা সম্পর্কে প্রশ্ন করতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে টবির ছেলে লিয়াম চলে আসে এবং সে আজও তার বাবার মৃত্যুর জন্য কাইরিনকেই দায়ী মনে করে। সে রাগে কাইরিনের ওপর বিয়ার ছুঁড়ে মারে এবং দেখতে দেখতে সেখানকার পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। এর কারণে কাইরিন মিয়ার সাথে সেখান থেকে চলে যাওয়াই ভালো মনে করে। হয়তো এটাই কারণ ছিল যে সে এখানে আর কখনো ফিরতে চায়নি, কারণ এই শহর তাকে কখনোই ভুলতে দেবে না যে সে কতটা কষ্টে জীবনে এগিয়েছিল। কিন্তু এখন আবার সেই তিক্ত স্মৃতি তার ঘুম কেড়ে নিচ্ছে। রাতে মেয়ে ওড্রির কান্নার শব্দে তার ঘুম ভাঙে এবং তখনই নজর যায় বাইরের বারান্দায়। বাড়ির সামনে একটি গাড়ি দাঁড়ানো, যেখান থেকে তার বাবা ব্রায়ান নামেন। কিন্তু তিনি এত রাতে কোথায় গিয়েছিলেন সেটা ভাবার বিষয় ছিল। সকালে যখন তার ঘুম ভাঙে, তখন সে সৈকতে ব্রন্টির মৃত্যুর খবর পায়। আরও একটি মৃত্যু, যার কিছুটা দূরে বসে থাকা অলিভিয়া বেশ ভয় পেয়েছিল। অ্যাশ না আসা পর্যন্ত কাইরিন তাকে সামলায়। এখন আমরা জানতে পারি যে এই কেসের তদন্তের দায়িত্ব ডিটেকটিভ পেন্ডেল এবং তার সঙ্গী ক্রিস রেনকে দেওয়া হয়েছে। এরপর দুজনে মিলে একে একে সেই সব লোকের জিজ্ঞাসাবাদ শুরু করে যারা আগের রাতে ৮টা থেকে ১১টা পর্যন্ত পাবে ছিল। এই সময় কাইরিন তাদের জানায় যে সে একটি দ্রুতগামী গাড়ি দেখেছিল, কিন্তু সেটা কার ছিল তা সে জানে না। কাইরিন এবং বাকিদের বয়ানের ভিত্তিতে পুলিশের সন্দেহ টবির ছেলে লিয়ামের ওপর দৃঢ় হয়, যখন তার গাড়ি ব্রন্টির বাড়ির পাশে পাওয়া যায়। এর থেকেও বড় আশ্চর্যের বিষয় ছিল যে যখন থেকে সে ব্রন্টির মৃত্যুর খবর পেয়েছে, তখন থেকে সে বাড়ি ছেড়ে পালিয়েছে। এই সমস্ত কিছুই তার দিকেই ইঙ্গিত করছিল। সিয়ান তাকে খুঁজতে কাইরিনের বাড়িতে আসে, যেখানে আমরা জানতে পারি যে কাইরিনের অনুপস্থিতিতে লিয়াম তার এখানেই থাকত। এখন লিয়াম এবং কাইরিনের মা ভেরিটি দুজনেই বন্ধু হয়ে গেছে এবং এই ব্যাপারটা কাইরিনের খুব খারাপ লাগে। তখন ভেরিটি তাকে বকা দিয়ে বলে, হ্যাঁ, আমি তাকে এখানে রেখেছিলাম। সেদিন সে শুধু তার বাবাকেই হারায়নি, আমিও আমার ছেলেকে হারিয়েছি। কিন্তু তাতে তোমার কি? তুমি তো তাড়াতাড়ি এখান থেকে সিডনিতে পালিয়ে গেলে। এই কথাটা তার খুব খারাপ লাগে, কিন্তু তবুও সে মায়ের পরিবর্তে নিজে লিয়ামকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং কিছুক্ষণ পরেই তারা তাকে খুঁজেও পায়। অন্যদিকে কাইরিনের মনে হয় যে এর পেছনে কোথাও তার বাবা ব্রায়ান তো নেই, কারণ গত রাতে যখন এই দুর্ঘটনা ঘটে তখন তিনি বাড়ির বাইরে ছিলেন। জুলিয়ানও তাকে রাত ১টার দিকে বাইরে হাঁটতে দেখেছিল, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো জিজ্ঞাসাবাদ হয়নি। এবার গল্প কিছুক্ষণের জন্য ফ্ল্যাশব্যাকে যায়। আমরা জানতে পারি যে গ্যাবি এবং মিয়া একসময় খুব ভালো বন্ধু ছিল। গ্যাবি কাইরিনকে খুব পছন্দ করত এবং তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু যখন সে তার বোন অলিভিয়াকে কাইরিনের কাছাকাছি দেখে তখন খুব দুঃখ পায়। এরপর গল্প বর্তমানে ফিরে আসে এবং আমরা দেখি কাইরিন মিয়াকে তার বয়ান বদলাতে বলছে, কারণ লিয়ামের গাড়ির রং সেই পুলিশকে জানিয়েছিল যার কারণে ব্রন্টির মৃত্যুর পেছনে এখনও পর্যন্ত পুলিশ লিয়ামেরই হাত মনে করছিল। কিন্তু কাইরিন চায় না যে তাদের কারণে জুলিয়ান এবং তার পরিবারের মধ্যে কোনো মতভেদ হোক। সে তো শুধু এখানে কিছুদিন বাবার সাথে কাটাতে চেয়েছিল এবং এই সব মামলায় জড়াতে চায়নি। এদিকে মা ভেরিটি কাইরিনকে তার স্ত্রীকে বোঝানোর জন্য ধন্যবাদ জানায়। সাথে সাথে তাকে এও জানায় যে লিয়াম বা তার বাবা ব্রায়ান কেউই এমন কাজ করতে পারে না, কারণ ব্রায়ান তো অর্ধেকের বেশি সময় হুঁশেই থাকেন না, আর অসুস্থতার কারণে যখন মন চায় হাঁটতে বেরিয়ে যান। পুরো শহর এই কথা জানে। পরের দৃশ্যে আমরা অলিভিয়াকে দেখি যে গোপনে তার প্রেমিক অ্যাশের কথা মতো ব্রন্টির মোবাইল চুরি করে নিয়েছে, কারণ সেই ফোনে অ্যাশ এবং ব্রন্টি সম্পর্কিত ড্রাগস নিয়ে এমন কিছু কথা ছিল যার কারণে সে ফেঁসে যেতে পারে, আর তাই তারা দুজনে ফোনটাকে সরিয়ে ফেলার কথা ভাবছে। তখনই অলিভিয়া জানতে পারে যে তার মা ট্রিস বাড়িতে নেই। সে তাকে খুঁজতে শুরু করে, এটা না জেনেই যে তিনি মিয়ার সাথে দেখা করতে গিয়েছেন। অন্যদিকে যখন মিয়া আন্টি ট্রিসের সাথে দেখা করতে আসছিল, তখন তার রাস্তায় প্রিয় লেখক জর্জ ব্যালিনের সাথে দেখা হয়, যিনি বেশ কিছুদিন ধরে অ্যাবলিন বেতে ছিলেন। পুলিশ স্টেশনে আজ পেন্ডেল ব্রন্টির পোস্টমর্টেম রিপোর্ট পায়। এতে পরিষ্কার লেখা ছিল যে মাথায় ভারী অস্ত্র দিয়ে আঘাত করার ফলে তার মৃত্যু হয়েছে। এখন এটা তো নিশ্চিত যে তাকে খুন করা হয়েছে। এরপর তার কাপড়ও ছেঁড়া হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হল তার সাথে কোনো প্রকার বলাৎকার হয়নি এবং তাকে সমুদ্রের ধারে মারাও হয়নি, বরং হত্যাকারী তাকে মারার পর সমুদ্রের ধারে ফেলে দিয়েছিল। সাথে সাথে পুলিশ ব্রন্টির শরীরে কোনো এক ব্যক্তির চুলও পায়, যা থেকে তারা অনুমান করে যে তার মৃত্যুর পেছনে একজন পুরুষের হাত রয়েছে। এরপর আমরা মিয়া এবং ট্রিসকে একসাথে সেই জায়গায় দেখি যেখানে গ্যাবি শেষবার ঘুরতে গিয়েছিল। এখানে ট্রিস মিয়ার সামনে জলে একটি ব্যাগ ফেলে, তাকে বলে, গত ১৫ বছরে এই জায়গায় আমি প্রায় শোখানেক ব্যাগ ফেলেছি, কিন্তু তার মধ্যে একটিও ঢেউয়ে জড়িয়ে তীরে আসেনি। তাহলে গ্যাবি যেদিন নিখোঁজ হয়েছিল তার ব্যাগ পুলিশ তীরে কিভাবে পেল? এটা কিভাবে সম্ভব? সে চিৎকার করে বলে যে আমি পুলিশকে লক্ষবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা আমার একটা কথাও শোনেনি। মেয়ের নিখোঁজ হওয়ার ১৫ বছর কেটে গেছে, কিন্তু ব্রন্টি ছাড়া আর কারো কোনো চিন্তা ছিল না। কিন্তু এখন সেও আর এই দুনিয়ায় নেই। অন্যদিকে লিয়াম তার দাদা জুলিয়ানের সাথে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ স্টেশনে পৌঁছায়, যেখানে অনেক লুকোচুরির পরেও তাকে স্বীকার করানো হয় যে সে ব্রন্টিকে তার বাড়িতে ছেড়ে এসেছিল, কিন্তু সে তার হত্যা করেনি। বারবার জিজ্ঞেস করার পরেও যখন লিয়াম অপরাধ স্বীকার করতে রাজি হয় না, তখন পুলিশ তার ডিএনএ নমুনা নিয়ে আপাতত তাকে ছেড়ে দেয়। এর মধ্যে ভেরিটি সোশ্যাল মিডিয়ায় একজন অপরিচিত ব্যক্তির একটি পোস্ট দেখতে পায়, যেখানে ব্রায়ানের ওপর আঙুল তুলে পুলিশি জিজ্ঞাসাবাদের দাবি করা হয়েছিল। এটি দেখে তার মনে হয় যে এটি নিশ্চয়ই জুলিয়ানের কাজ এবং মা ও ছেলে দুজনেই তাকে পোস্টটি মুছে ফেলতে বলে। কিন্তু জুলিয়ান তাদের জানায় যে এটি তার কাজ নয়। এর মধ্যে কাইরিনকে দেখে জুলিয়ান গত ১৫ বছরের ক্ষোভ উগরে দেয় যে কিভাবে তার বোকামির জন্য সে নিজের ছেলেকে হারিয়েছে। কিন্তু কাইরিন একটি শব্দও বলে না, কারণ কোথাও না কোথাও সেও নিজের ভুলের জন্য অনুতপ্ত ছিল যে অনেক বারণ করা সত্ত্বেও সে কেন সেই বিপজ্জনক গুহায় গিয়েছিল।
একদিকে যেখানে কাইরিন তার ছেলেমানুষি কাজের জন্য এখনও লজ্জিত বোধ করছিল, সেখানেই ট্রিস কোনো মতেই মানতে রাজি ছিল না যে তার মেয়ে আর এই দুনিয়ায় নেই। বাড়িতে অলিভিয়া তার মাকে আবার গ্যাবির ব্যাপারে কথা বলতে দেখে রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে। তার বাড়িতে গ্যাবির উল্লেখ একদমই পছন্দ ছিল না, কারণ এতে তার মায়ের মানসিক অবস্থা খারাপ হতে থাকে। এমনকি একবার তিনি আত্মহত্যারও চেষ্টা করেছিলেন, যার কারণে অলিভিয়া তার জন্য খুব চিন্তিত থাকে। এখন সে মিয়াকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু যেতে যেতে ট্রিস তার কানে জর্জ ব্যালিনের নাম ফিসফিস করে বলে। অর্থাৎ সে চেয়েছিল যে এখন ব্রন্টির জায়গায় মিয়া তার মেয়ের খোঁজ করুক, হয়তো এতে জর্জ তার সাহায্য করতে পারে, কারণ তার মতে সে এই কেস সম্পর্কে কিছু না কিছু জানে। রাতে আবার ব্রায়ানের হঠাৎ করে সেই দিনের ঘটে যাওয়া কিছু ঘটনা মনে পড়ে। এতে সে এতটাই ভয় পেয়ে যায় যে ভেরিটিকে বলে, আমি কি কোনো সমস্যা? ভেরিটি তাকে বোঝায়, না, তুমি কারো জন্য সমস্যা নও। ঠিক তখনই বাইরে কেউ দরজায় টোকা দেয়। টর্চ নিয়ে নিচে গিয়ে তারা দেখে সেখানে বড় বড় অক্ষরে লেখা পাগল, যা ব্রায়ানের জন্য লেখা ছিল। কিন্তু এটা কে করেছে তা জানার আগেই সেই ব্যক্তি সেখান থেকে চলে যায়। এটা দেখে ভেরিটির যকিন হয়ে যায় যে এটা নিশ্চয়ই সেই লোকটির কাজ যে সকালে ব্রায়ানের বিরুদ্ধে পোস্ট করে তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। পরের দিন সকালে মার্কো অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু ব্রন্টি সম্পর্কে জিজ্ঞেস করে। শুধু এটুকুই জানা যায় যে সে খুব রাগী ছিল এবং তাদের দুজনের মধ্যে তেমন বিশেষ কিছু ছিল না, যদিও তার মৃত্যুতে সে খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই লুকানোর চেষ্টা করছিল। এরপর ব্রায়ানকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। সে পুলিশকে জানায় হ্যাঁ, সে প্রায়শই রাতে হাঁটতে বেরিয়ে যেত। মাথায় আরেকটু জোর দিলে তার মনে পড়ে যে সেই রাতে সে সৈকতে একটি আলো দেখেছিল, কিন্তু সেটা কিসের আলো ছিল, টর্চের ছিল নাকি অন্য কিছুর, ব্রায়ান বলতে পারে না। আরেকটু জোর দিলে তার শরীর খারাপ হতে থাকে এবং সে গ্যাবির নিখোঁজ হওয়ার কথা বলতে শুরু করে। তারপর নিজের ছেলে ফিনের মৃত্যুর দুঃখ করতে লাগে, যার কারণে ভেরিটি এবং কাইরিন তাকে বাড়ি নিয়ে আসে। এই সময় যখন ডিটেকটিভ পেন্ডেল গ্যাবি সম্পর্কিত তথ্য সংগ্রহ করে, তখন সে জানতে পারে যে ব্রায়ানই একমাত্র ব্যক্তি ছিল যে গ্যাবিকে শেষবার দেখেছিল। আর সেই সময় কেসের তদন্তকারী জিওফ ব্রায়ানের ভালো বন্ধুও ছিল। আর তখনই তদন্তের জন্য পুলিশ স্টেশনে ব্রন্টির বাবা মা চলে আসে। তাদের কাছ থেকে ডিটেকটিভ পেন্ডেল এক দারুণ তথ্য পায় যে মার্কো এবং ব্রন্টি একসময় সম্পর্কে ছিল, কিন্তু মার্কোর খামখেয়ালি স্বভাবের কারণে তারা আলাদা হয়ে যায়। কিন্তু তারপরেও মার্কো মানেনি এবং তার পিছু নিত। তাই এখন পুলিশের সন্দেহ মার্কোর ওপর আরও গহরা হয়ে যায়। অন্যদিকে আজ ব্রায়ানের সাথে দেখা করতে তার বন্ধু জিওফ আসে। দুজনে হাঁটতে বাইরে যায়, তখনই হঠাৎ ব্রায়ানের কিছুটা মনে পড়ে। যেদিন গ্যাবি তাকে শেষবার দেখেছিল সেদিন সে কাইরিনকে খুঁজছিল। ব্রায়ানের বিগড়ানো অবস্থা দেখে জিওফ তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। আর অন্যদিকে কাইরিন মা ভেরিটি, লিয়াম এবং সিয়ানের সাথে সমুদ্রের মাঝে স্নরকেলিং করতে যায়। যেই সে জলে নামে, আবার তার ১৫ বছর পুরনো ঘটনা মনে পড়ে যায়, কিভাবে তার নিজের মা ফিন এবং টবির মৃত্যুর জন্য তাকে দায়ী করেছিল এবং কত কি বলেছিল।
আর এই ভেবে হঠাৎ কাইরিনের দম বন্ধ হয়ে আসতে থাকে আর সে নৌকায় ফিরে আসে। লিয়াম তার এমন অবস্থা দেখে হাসতে থাকে। তো কাইরিনের মনে হয় যে নিশ্চয়ই লিয়ামই তার অক্সিজেন ট্যাঙ্কে কিছু করেছিল, তাই তার শ্বাস নিতে এত কষ্ট হচ্ছিল। এখন ব্যাপারটা খুব খারাপ হয়ে যায়, এমনকি মা ভেরিটির সাথেও কথা কাটাকাটি হয়ে যায় আর দুজনেই বাড়ি চলে আসে। এর মধ্যে পুলিশ জানতে পারে যে মার্কো শহর ছেড়ে আর্জেন্টিনা চলে গেছে এবং সে বিমানবন্দর পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় পুলিশ তার পেছনে দুজন লোক লাগিয়ে দেয়। আর ততক্ষণে এদিকে ল্যাবের রিপোর্ট এসে যায়। সাথে সাথে ডিটেকটিভ পেন্ডেল আজ প্রেস কনফারেন্সে সকল লোককে আমন্ত্রণ জানিয়েছে। আর এখানে সে সবার কাছে অনুরোধ করে যে ব্রন্টির কেসে এখনও তার ক্যামেরা, ল্যাপটপ এবং মোবাইল ফোন নিখোঁজ আছে, যা এই কেসে সবচেয়ে জরুরি প্রমাণ, যা খুঁজতে তারা তার সাহায্য করতে পারে। তখনই মঞ্চে ব্রন্টির মা অ্যান্ডিরা আসে এবং তাদের সকলের কাছে নিজের মেয়ের জন্য ন্যায় বিচারের ভিক্ষে চায়। ব্রায়ান এসব শুনে কিছুটা চিন্তিত হয়। তাকে সেই রাতের কথাগুলো আবার কষ্ট দিতে থাকে, যার কারণে ভেরিটি এবং কাইরিন তাকে বাড়ি নিয়ে আসে। এই সময়ে পেন্ডেলের কাছে ল্যাব রিপোর্ট এসে গেছে এবং তারা একটি ডিএনএ ম্যাচ পায়, যার পর তারা সবাই সেই ব্যক্তিকে ধরতে বেরিয়ে পড়ে। কিন্তু এই ব্যক্তি মার্কো নয়, বরং ব্রায়ান। ব্রন্টির মুখ থেকে পাওয়া ডিএনএর সাথে ব্রায়ানের নমুনা ম্যাচ হয়। এরপর সে তার পুরো টিম নিয়ে তার বাড়িতে তল্লাশি চালাতে পৌঁছে যায়, যেখানে বোট শেডে তারা ব্রন্টির ক্যামেরা হাতে পায় এবং এই ভিত্তিতে ব্রায়ানকে পরবর্তী কার্যক্রমের জন্য গ্রেপ্তার করা হয়। ব্রায়ান জেলে যাওয়ার কারণে কাইরিন এবং ভেরিটি খুব চিন্তিত হয়ে পড়ে। একদিকে ভেরিটি তার স্বামীকে ছাড়ানোর জন্য উকিলের সাহায্য নিচ্ছিল, অন্যদিকে কাইরিন অলিভিয়ার সাথে কথা বলে। যেদিন ব্রন্টির খুন হয়েছিল, আমি তোমাকে তার ঘরে যেতে দেখেছিলাম, তোমরা দুজনেই তার সাথে থাকতে। তুমি কি এমন কিছু জানো যা দিয়ে আমার বাবার সাহায্য হতে পারে? অলিভিয়া তাকে এখানে সত্যিটা বলে দেয় যে তার কাছে ব্রন্টির ফোন আছে, কারণ অ্যাশ তাকে ড্রাগস বিক্রি করত আর এই বোকামির জন্য সে ফেঁসে যেতে পারে, যার কারণে তাকে ব্রন্টির ফোন চুরি করতে হয়েছিল। এখন কাইরিন অলিভিয়াকে সেই ফোন পুলিশকে জমা দেওয়ার জন্য বলে। হতে পারে তাতে এমন কোনো সূত্র আছে যা তাদের হাতে লেগে যেতে পারে, যা দিয়ে তার বাবা বেঁচে যেতে পারে। কিন্তু অলিভিয়া এমনটা করতে সরাসরি মানা করে দেয়, সে নিজেকে কেন ফাঁসাতে চাইবে। তখন কাইরিন তাকে কয়েক বছর আগের একটা উপকারের কথা মনে করিয়ে দেয়, যার জন্য অলিভিয়া সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকত। কিন্তু আজ সেই উপকারের দাম ব্রন্টির ফোন ফিরিয়ে দেওয়া তো হতে পারে না। সে এই কথাটা মিয়াকেও জানায়। তারপর অ্যাশের সাথে দেখা করতে তার বাড়ি চলে যায়, যেখানে সিয়ানও সাথে ছিল। সে তাকে অনুরোধ করে যে সে যেন ফোনটা পুলিশকে ফিরিয়ে দেয়, কিন্তু অ্যাশ চেয়েও এমনটা করতে পারে না, কারণ সে ভালো করেই জানে যে যেই পুলিশ ফোন খুলবে তার সব কুকীর্তি সামনে চলে আসবে, যে সে এই শহরের সবচেয়ে বড় অপরাধী। কথার মাঝে অ্যাশ জানায় যে জর্জ ব্যালিন একজন ধর্ষক এবং তার উপর মহিলাদের সাথে যৌন হেনস্থার অনেক অভিযোগ আছে। কে জানে, হয়তো সেই ব্রন্টিকে মেরেছে। সে আর ব্রন্টি একে অপরের সাথে দেখা করত, তাদের মধ্যে কোনো না কোনো সম্পর্ক জরুর ছিল। এই শুনে কাইরিন তাকে বলে যে তাহলে তো আমাদের তার ফোন জরুর খোলা উচিত, তার বিরুদ্ধে কোনো প্রমাণ মিলহি জায়গা। কিন্তু অ্যাশ এখনও ফোন খুলতে রাজি ছিল না। কাইরিন তাদের সেই রাতে কোনো অচেনা ব্যক্তির লেখা সেই পাগল শব্দটি এবং তাদের বোট শেডের দরজার তালা ভাঙার কথা উল্লেখ করে। তার পুরো বিশ্বাস ছিল যে নিশ্চয়ই এই লোকটি সেখানে ব্রন্টির ক্যামেরা লুকিয়ে রেখেছে, যার কারণে তার বাবা ফেঁসে গেছেন। অ্যাশের মনে হয় যে এই কাজ জর্জের। তারপর তারা তিনজন জর্জের বাড়িতে পৌঁছায় প্রমাণ খোঁজার জন্য। তারা তাকে খুব কম দামে জর্জকে বিক্রি করে দিয়েছিল। অনেক খোঁজার পরেও তাদের হাতে কিছু লাগে না। উল্টে যেতে যেতে জর্জ আর অ্যাশের হালকা বচসাও হয়ে যায়। পরের দিন কাইরিনকে চিন্তিত দেখে মিয়া তার কাছে এসে তাকে সামলায়। তখন কাইরিন তার জীবনের সবচেয়ে বড় রহস্য ফাঁস করে বলে যে সেই রাতে যখন গুহায় ঝড় এসেছিল তখন সে সেখানে একা ছিল না, বরং তার সাথে সেখানে অলিভিয়াও ছিল। আমি কখনো টবি আর ভাই ফিনকে ডাকিনি, তাদের তো অলিভিয়া ডেকেছিল। আশ্চর্যের বিষয় হল, ১৫ বছর কেটে যাওয়ার পরেও আজ পর্যন্ত কাইরিন কারো কাছে এই কথা উল্লেখ করেনি। আর গতকাল সে অলিভিয়ার কাছে যে উপকারের কথা বলছিল সেটা হয়তো এটাই ছিল। এই কথা শুনে মিয়া কিছুটা দুঃখ পায়, কারণ আজ পর্যন্ত কাইরিন এই কথা তার কাছেও লুকিয়ে রেখেছিল। এরপর সে গ্যাবি সম্পর্কে জানতে জর্জের সাথে দেখা করতে চলে যায়। জর্জ তাকে জানায় যে ব্রন্টি ব্রায়ান এবং ভেরিটিকে একদমই পছন্দ করত না। সাথে সাথে জর্জ তার কিছু জরুরি জিনিসও দেখায়, যেমন ফটোগ্রাফ যা সে শহরে থেকে তুলেছিল। গ্যাবির কিছু জিনিস যা ট্রিস তাকে দিয়েছিল তা দেখে মিয়া কিছুটা অবাক হয় এবং জিজ্ঞেস করে যে আপনি এসব পুলিশকে কেন দেননি। তখন জর্জ বলে যে আমার পুলিশকে দিতে কোনো অসুবিধা ছিল না, কিন্তু তার আগে তাকে তার বই শেষ করতে হবে যা এই শহরের রহস্য নিয়ে লেখা। এই সময় মিয়া গ্যাবির একটি পুরনো ছবি পায় যা সে স্মৃতির জন্য রেখে দেয়, কিন্তু যেই সে বাড়ি গিয়ে সেই ছবিগুলোকে তার পুরনো ছবির সাথে মেলায় তখন এক চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে। আসলে যে ছবিতে ফিন আর টবি ছিল, এমনটা মনে হচ্ছে যে তাদের সাথে সেদিন গ্যাবিও উপস্থিত ছিল। অন্যদিকে জেলে যাওয়ার আগে ভেরিটি এবং কাইরিনকে ব্রায়ানের সাথে একবার দেখা করানো হয়, যেখানে ব্রায়ান যেতে যেতে হাত দিয়ে ক্রসের ইশারা করে। সে কিছু বলতে পারছিল না, কিন্তু তার এই ইশারা ছেলে কাইরিন সঙ্গে সঙ্গে বুঝে নেয়। আসলে বন্ধুরা, ব্রায়ান একজন সেফগার্ড স্পেশালিস্ট ছিলেন, সাথে সাথে তিনি লোকদের ডোবা থেকেও বাঁচাতেন। আর যে সংকেত তিনি কাইরিনকে দিয়েছিলেন তা তেমনই কিছু ছিল। কাইরিন সঙ্গে সঙ্গে বুঝে যায় যে সেই রাতে যখন তার বাবা হাঁটতে গিয়েছিলেন তখন তিনি ব্রন্টিকে আহত অবস্থায় দেখেছিলেন, যাকে খুনি মেরে জলে ডোবানোর জন্য ছেড়ে দিয়েছিল। কিন্তু সময় মতো ব্রায়ান সেখানে পৌঁছে যায় এবং তিনি তার প্রাণ বাঁচানোর জন্য জলের ঢেউ থেকে তুলে তীরে টেনেছিলেন। আর এই সবের মধ্যেই তার ডিএনএ ব্রন্টির মুখে চলে যায়, আর এটাই কারণ যে ব্রন্টির লাশ ঢেউয়ের সাথে ভেসে যায়নি। কাইরিনের এই কথা শুনে তার মা এবং ব্রায়ানের উকিলেরও আশা ছিল যে এতে তারা তাকে বাঁচাতে পারবেন। এখন মা ভেরিটি ছেলের ধন্যবাদ জানায় এবং তাকে দুদিন পর শহরে মেমোরিয়াল ডেতে হতে চলা ফুটবল ম্যাচে অংশ নিতে বলে এবং সে চায় যে এই ম্যাচে সে তার ভাই ফিনের টি শার্ট পরুক। কিছু সময় পর আমরা কাইরিনকে এত বছর পর তার ভাইয়ের ঘরে যেতে দেখি। সে এখানে তার ফুটবল টি শার্ট নিতে এসেছিল, যে তখনই মিয়া তার সামনে দুটো ছবি পেশ করে, যার মধ্যে একটায় গ্যাবি ছিল তো অন্যটায় ফিন আর টবি। এই দুটো ছবি আলাদা হলেও তাদের সম্পর্ক একে অপরের সাথে ছিল, আর এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেদিন গ্যাবি তাদের দুজনের সাথে ছিল। মিয়া জানে যে এই সময়টা ঠিক নয়, কিন্তু সে চায় যে গ্যাবি সম্পর্কে সত্যিটা সবার সামনে আসুক। তাই সে এর উল্লেখ গ্যাবির মা ট্রিসের কাছে করে, আর সে এটা দেখে হতবাক হয়ে যায় যে তার মেয়ে দুটো ছেলেকে ডেট করছিল। সে মিয়ার সাথে তখন গ্যাবির কেসের তদন্তকারী ব্রায়ানের বন্ধু ডিটেকটিভ জিওফের কাছে যায়। ট্রিসের এখন এটা পাকা বিশ্বাস হয়ে গেছে যে তার মেয়ে নিখোঁজ হয়নি, বরং তাদের ভয়ে সে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। সে জিওফের তদন্তের উপর আঙুল তুলে বলে যে সে সেই দুই ছেলেকে বাঁচানোর চক্করে গ্যাবির কেস ঢিলেঢালা করে ছেড়ে দিয়েছে, যার উপর জিওফ ১৫ বছর পর একজন মাকে তার মেয়ের আসল পরিচয় জানিয়ে বলে, হ্যাঁ, সেদিন নৌকায় টবি ও ফিনের সাথে গ্যাবিও উপস্থিত ছিল। তদন্তে তারা সেখানে তার ব্যাগ পেয়েছিল, যা থেকে সে এটা বুঝে গিয়েছিল যে গ্যাবি ঝড়ে ডুবে গেছে। কিন্তু তারা চায়নি যে যে পরিবার আগে থেকেই ছেলের দুঃখে আছে তাদের আরও দুঃখের সামনা করতে হোক। তাই তার ব্যাগটা লুকিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, যার ভিত্তিতে গ্যাবি সমুদ্রে ডুবে যাওয়ার আশঙ্কা জানিয়ে কেস বন্ধ করে দেওয়া হয়। এখন জিওফের জন্য ট্রিসের কাছে ক্ষমাও চায়, কিন্তু সে সবকিছু শুধু তার ভালোর জন্যই করেছিল। অন্যদিকে অলিভিয়ার কাছ থেকে পাওয়া ব্রন্টির ফোন থেকে পুলিশ অ্যাশ এবং তার মধ্যে বন্ধুত্বের কথা জানতে পারে এবং এও জানতে পারে যে অ্যাশ তাকে ড্রাগস সরবরাহ করত। ডিটেকটিভ পেন্ডেলের মনে হয় যে হয়তো অ্যাশ সেই রাতে তাকে মেরেছে। ব্রন্টির সবসময় মনে হতো যে কেউ তার পিছু নিচ্ছে, আর যখন সে জানতে পারল যে এই লোকটি অ্যাশ, তখন সে নিজের ঘরে তার ছবি তুলে নেয়। ফলস্বরূপ পুলিশের ভয়ে প্রাক্তন অপরাধী অ্যাশ তাকে মেরে ফেলে। এখন পুলিশকে জিজ্ঞাসাবাদে তেমন কোনো সাফল্য হাতে লাগে না, কিন্তু তারা তার সেই রাতের লাইভ লোকেশন জানার জন্য ফোন জব্দ করে নেয়। আর এই জট এখনও দুদিন ডিটেকটিভদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে থাকবে। কখনো তাদের ব্রায়ানের উপর সন্দেহ হয় তো কখনো অ্যাশের উপর। আর তাই তারা এই সন্দেহকে বিশ্বাসে পরিণত করার জন্য ঘরে পাওয়া বালির নমুনাগুলোকে অ্যাশের বাড়ির মাটির সাথে মেলাতে লেগে যায়। পরের দিন ভেরিটির অনেক চেষ্টার পর অবশেষে ব্রায়ানের জামিন হয়। দুজনে বাড়ি আসে এবং সবাই তৈরি হয়ে ফিন এবং টবিকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য তাদের নামে খোলা ক্লাবে যোগ দেয়। এই উপলক্ষে তাদের স্মৃতিতে ফুটবল ম্যাচের শুরু হয়, যা দেখার জন্য ট্রিস, মিয়া, এমনকি ডিটেকটিভ পেন্ডেলও উপস্থিত। ম্যাচ শুরু হয়। এক টিমে কাইরিন, অ্যাশ এবং শিয়ান ছিল তো অন্য টিমে টবির ছেলে লিয়ামকে দেখা যায়। মোকাবলা ছিল হাড্ডাহাড্ডি। ঠিক তখনই হঠাৎ ট্রিস এসে জুলিয়ান এবং ভেরিটিকে বলে যে তাদের দুজনের জন্য তার মেয়ে ডুবে গেছে। যে দুই ছেলেকে এখানে লোকেরা ভালো এবং যুবকদের আদর্শ বলছে, তারা দুজনে একটা ১৪ বছরের মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নিজেদের সাথে নিয়ে গিয়েছিল এবং কে জানে তার সাথে কি করেছে। ওদিকে মাঠে অ্যাশ আর সিয়ান নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেয়, যার কারণে খেলার মাঠ যুদ্ধের ময়দানে পরিণত হয়। শান্তি সমাবেশ একটা তামাশার রূপ নেয়, আর এখন গ্যাবির মৃত্যুর পেছনের রহস্য জঙ্গলের আগুনের মতো পুরো শহরে ছড়িয়ে পড়ে। সবার মনে হচ্ছে যে তার মৃত্যুর পেছনে উনহিং ছেলেদের হাত। কিন্তু ব্রন্টির সাথে কি হয়েছিল, তার খুন কে করেছে, এখনও শহরের আইন ব্যবস্থার উপর একটা বিশ্রী মজাক হয়ে আছে। তখনই পুরনো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে গিয়ে পুলিশের হাতে একটি ফুটেজ লাগে। এতে জুলিয়ান ব্রন্টিকে বকাবকি করছে, আর পরের দিন তাকে সাফাইয়ের জন্য পুলিশ স্টেশনে ডেকে পাঠানো হয়। এখন এখানে জুলিয়ান বলে যে যখন সে জানতে পারে যে ব্রন্টি এই শহরে ঘটে যাওয়া অতীতের ঘটনাগুলোর পেছনে তদন্ত করছে, তখন সে তার উপর কিছুটা রেগে যায়। আখির পুরনো কাসুন্দি ঘেঁটে কি লাভ? পেন্ডেল বলে, আপনি তাকে এজন্য মারেননি তো যে সে গ্যাবি আর টবির ব্যাপারে জেনে গিয়েছিল, যাতে শহরে হতে চলা এত বড় মেমোরিয়ালে আপনার বদনাম না হয়। জুলিয়ান এই বাতকে অস্বীকার করে, কিন্তু পেন্ডেলের তার কথার উপর একদমই বিশ্বাস ছিল না। তাই ব্রন্টির ল্যাপটপ খোঁজার জন্য জুলিয়ানের বাড়িতে সে ওয়ারেন্ট নিয়ে পৌঁছে যায়। বাড়িতে মিয়া তার সব জিনিসপত্র প্যাক করছিল, আর তখনই তার কাছে জর্জের মেসেজ আসে যে তাকে ব্রন্টির আর্ট প্রজেক্ট দেখানোর জন্য নিজের বাড়িতে ডাকে, যা থেকে তার হাতে এমন কিছু প্রমাণ লেগেছিল যা গ্যাবির নিখোঁজ হওয়ার পেছনের রহস্য খুলে দিতে পারে। অন্যদিকে পুলিশ ব্রন্টির পার্সোনাল ক্লাউডে জর্জের একটি ভিডিও পায়। এই ভিডিওতে তার পরা সোয়েটার বিলকুল সেই ব্যক্তির সাথে মিলে যায় যে আসলে ব্রন্টির উপর গোপনে নজর রাখছিল। আপাতত জর্জের বাড়িতে মিয়াকে ঝড়ের দিনের একটি ছবি মিলতা, যা সেই গুহার ছিল যেখানে ঝড় এসেছিল। গুহার একটি পাথরে গ্যাবির নামও লেখা ছিল, নিচে তারিখও লেখা ছিল সেই দিনের যেদিন সেই দুর্ঘটনা ঘটেছিল। অর্থাৎ হতে পারে যে গ্যাবি সেদিন নৌকার পরিবর্তে গুহায় ছিল। আর সে এই ছবি কাইরিনকে পাঠায়, কিন্তু কাইরিন পাথরের উপর সেই তারিখ পরিষ্কার দেখতে পারছিল না। তাই সিয়ানের সাথে সেই গুহার জন্য রওনা হয়ে যায় সে। এদিকে পেন্ডেল এবং অ্যালেক্স জর্জকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে, কিন্তু এবারও তাদের হাতে কিছু লাগে না। এরপর এখন ভেরিটিকে জুলিয়ানের বাড়িতে দেখি। তারা দুজনেই শহরে তাদের ছেলেদের বদনামি নিয়ে বেশ চিন্তিত। এখন এমনকি ভেরিটির প্যারেন্টিং নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছিল। তখনই জুলিয়ান তাকে পুরো বিশ্বাসে বলে যে গ্যাবি সেই নৌকায় ছিল না। তো এই কথাটা ভেরিটির খটকা লাগে যে আখির উসে যে ক্যাশে পতা। অন্যদিকে কাইরিন যখন সিয়ানের সাথে গুহার একেবারে ভেতরের অংশে পৌঁছায়, তখন সেই জায়গা দেখে সে হতবাক হয়ে যায়, কারণ এই জায়গা সম্পর্কে তাদের চারজন ছাড়া আর কেউ জানত না। টবি আর ফিন নৌকায় ছিল, অ্যাশ তখন ছিলই না। তাহলে কি সিয়ান গ্যাবিকে নিয়ে এখানে এসেছিল? তার মাথা এটাই ভেবে ভেবে চক্কর কাটতে থাকে। আর পেছনে দাঁড়ানো সিয়ান ভেজা চোখে তাকে জানায় যে সে গ্যাবিকে কোনো ক্ষতি করেনি, আর সে পুরো গল্প বলতে শুরু করে। আর আমরা জানতে পারি যে সেদিন সে কাইরিনকে খুঁজতে খুঁজতে সেই নৌকা পর্যন্ত এসে গিয়েছিল।
সিয়ান তাকে বলে যে কাইরিন গুহার দিকে গেছে, আর সেও সেখানে যেতে লাগে যে তখনই সিয়ান সেখানে যেতে মানা করে দেয়, কারণ কিছু লোকই সেই রাস্তাটা জানে। যার পর গ্যাবি সিয়ানকে সেখান থেকে নিয়ে যাওয়ার অনুরোধ করে, আর সিয়ান রাজি হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে তার ব্যাগ টবির নৌকায় রেখে দেয়। আর তারপর দুজনেই গুহার দিকে বেরিয়ে পড়ে, যেখানে ঠান্ডা লাগায় সে গ্যাবিকে নিজের জ্যাকেটও দেয়, আর তখনই তাকে চুম্বন করার চেষ্টা করতে লাগে। কিন্তু গ্যাবি কাইরিনকে ভালোবাসত, আর তার এই ভয় হতে থাকে যে এখান থেকে বের হওয়ার পর সবাই মিলে তার মজা না ওড়ায়। তাই সে রাগে একাই তেজি সে গুহা থেকে বাইরে যেতে লাগে। গ্যাবিও পেছনে ছিল, কিন্তু হঠাৎ করে সে রাস্তা ভটক গেল আর তারপর ঝড় আসতে শুরু করল, আর এটাই কারণ যে সে ডুবে মারা গেল। ভীত সন্ত্রস্ত সিয়ান এই পুরো কথা বাড়িতে গিয়ে তার বাবা জুলিয়ানকে জানায়, যে তাকে চিরকালের জন্য মুখ বন্ধ রাখতে বলে। হয়তো এটাই কারণ ছিল যে জুলিয়ান এত দাবির সাথে গ্যাবির তাদের সাথে নৌকায় না থাকার কথা ভেরিটিকে বলছিল। যখন ভেরিটি জুলিয়ানের মুখ থেকে এই সত্যিটা বাড়িতে শোনে, তখন সে হতবাক হয়ে যায়। তার মনে হয় জুলিয়ানই ব্রন্টিকে মেরেছে কিনা, কারণ সেই রাতে যখন ব্রায়ান হাঁটতে তার সৈকতে গিয়েছিল, তখন সে জুলিয়ানই ছিল যাকে সে নিজের গাড়ি থেকে বাড়ির বাইরে ছেড়েছিল। এখন পুলিশ স্টেশনে যাওয়ার জন্য সে বাড়ি থেকে বের হয় তো জুলিয়ান তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে থামে না। ওদিকে গুহায় যখন সিয়ান গ্যাবি সম্পর্কিত এই সব গল্প বলছিল, তখনই কাইরিনের নজরে তার হাতে ব্রন্টির টর্চ পড়ে। অর্থাৎ ব্রন্টির খুনি অন্য কেউ নয়, বরং সিয়ানই। সে সিয়ানের কাছে প্রশ্ন করে, আখির তুমি এটা কেন করলে? যার উত্তরে সিয়ান বলে, ওই মেয়েটা সচমে একটা মুসিবতই ছিল। যেদিন আমি আমার টর্চ নিতে তার কাছে যাই, সে আমাকে সৈকতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তারপর নিজের ক্যামেরায় তোলা কিছু ছবি আমাকে দেখাতে লাগে, যার মধ্যে আমি সেই ছবিটাও দেখি যেখানে গ্যাবি গুহায় পাথরের ওপর নিজের নাম লিখেছিল। ব্রন্টি জানতে পেরেছিল যে তার মৃত্যু নৌকায় হয়নি। সে এই ছবির ভিত্তিতে পুলিশকে জানাতে যাচ্ছিল এবং সাথে সাথে সে টবি আর ফিনকে খুব খারাপ কথাও বলছিল। আমি তাকে এমনটা করতে মানা করায় সে আমার উপর চিৎকার করতে লাগল এবং আমাকে ছোট করতে লাগল, যেমন তোমরা আমাকে করতে। ব্যাস, আর কি, এই টর্চের আঘাতেই আমি তার খুন করে ফেলি। এখন আমি তার লাশটাকে ঠিকানে লাগাতে যাচ্ছিলাম যে তখনই সেখানে ব্রায়ান চলে এল, যার কারণে ক্যামেরাটা লুকিয়ে। কাইরিন বলে, চলো ঠিক আছে, আমি মেনে নিলাম যে তুমি এসব ভুল করে করেছ, কিন্তু তুমি আমার বাবাকে এতে ফাঁসানোর সাহস কিভাবে করলে? সিয়ান বলে, আখির তাদের ফাঁসানো আর না ফাঁসানোর মধ্যে কী বা ফরক পড়েগা, তাদের তো এমনিতেও কিছু মনে থাকে না। এরপর হঠাৎ কাইরিনকে ধাক্কা দিয়ে সে সেখান থেকে পালাতে থাকে। ওদিকে ডিটেকটিভ পেন্ডেলের কাছে ব্রন্টির ঘরে থাকা বালির নমুনার রিপোর্ট এসে যায়, যা থেকে তারা আরেকটা চমকে দেওয়ার মতো খবর পায় যে সেই বালি অ্যাশের বাড়ি থেকে ম্যাচ হয়ে যায়। হালাঙ্কি সেই রাতে অ্যাশ তো এক জার্মান মেয়ের সাথে ঘুরছিল, তো ফির তারা জানতে পেরে যায় যে পাকা খুনি সিয়ানি। এখন সবাই পুরো দলবল নিয়ে সিয়ানকে গ্রেপ্তার করতে বেরিয়ে পড়ে। এর মধ্যে সেখানে ভেরিটি এসে যায় যে তাদের জানায় যে সিয়ান কাইরিনের সাথে গুহার দিকে গেছে। আর এ ই শুনে একে একে পুলিশের সব গাড়ি গুহার দিকে বেরিয়ে পড়ে। দেখতে দেখতে পুরো এলাকা ঘিরে ফেলা হয়। ওদিকে গুহায় সিয়ান কাইরিনের প্রাণ নিতেই যাচ্ছিল যে তখনই পুলিশের একটা দল সেখানে পৌঁছে যায় এবং সিয়ানকে গ্রেপ্তার করে নেয়, শুধু ব্রন্টির খুনের জন্য নয়, বরং তার ল্যাপটপ প্রমাণ হিসেবে লুকানোর জন্য। সাথে সাথে গ্যাবির খুনের অভিযোগে তাকে জেলের পিছনে পাঠানো হয়। এই গল্পে যদিও পুলিশ ব্রন্টির খুনিকে খুঁজছিল, কিন্তু এর সাথে সাথে তারা গ্যাবির নিখোঁজ হওয়ার সত্যিটাও সবার সামনে নিয়ে আসে। এখন এখানে সিয়ান তার কৃতকর্মের শাস্তি পায় আর ব্রায়ানের উপর লাগানো সব অভিযোগ খারিজ করে দেওয়া হয়। মেয়ে গ্যাবির সচ্চাই জাননে কে বাদ ট্রিসের মনের বোঝা এখন হালকা হয়ে গেছে। আর এরই সাথে এই গল্প এখানেই শেষ হয়ে যায়। আচ্ছা, আপনাদের গল্পটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জরুর জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।